আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকবেন এটা কামনা করে শুরু করছি একটি ওষুধের উপর কিছু আলোচনা, যেটি আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি। এটি হচ্ছে square ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ Flacol। এটা জেনেরিক নাম Simethicone। এটি এমন সুন্দর একটি ওষুধ যেটি প্রতিনিয়ত প্রত্যেক দিন আমাদের বাচ্চা কাচ্চাদের কাজে লাগে, বেশিরভাগ সময় দ্রুত প্রয়োজন হয়। এই Flacol ড্রপটা এটি এমন একটি ওষুধ যা পাকস্থলীর বায়ুরোধী একটি ওষুধ, গ্যাস নাশক একটি ওষুধ, যেটা বাচ্চাদের ক্ষেত্রে 1 মাস থেকে 6 মাস পর্যন্ত বাচ্চাদের এটা পেটে ফাঁপা, বমি বমি ভাব বা পেটে হালকা হালকা ব্যথা অনুভব করা, খাদ্য বদ হজম, খাদ্য হজম কম হওয়া, বিভিন্ন সমস্যা দেখা দেয়। যেমন একটি বাচ্চা পেট মোছামুছি বা পেটে কামড়, হালকা একটু বমি বমি ভাব বা কান্নাকাটি করতেছে, অধিক কান্নাকাটি করতেছে, সেক্ষেত্রে Flacol সিরাপটি অত্যন্ত ফলপ্রসূ এবং অত্যন্ত কার্যকরী। এটি কিছু ব্যবহারের কিছু নিয়ম আছে, যেমন শিশু 1 থেকে 3 মাস পর্যন্ত আপনার 3 থেকে 3.0.3 মিলি পর্যন্ত দেওয়া যেতে পারে। 4 থেকে 12 বছর পর্যন্ত 0.6 মিলি পর্যন্ত দেওয়া যেতে পারে, দিনে 4 বার। এটি দুটি ধরন হয়, একটি হচ্ছে ট্যাবলেট, যেটা অ্যাডাল্ট বড়দের জন্য। ট্যাবলেটটি একটি করে দিনে 3 বার চুষে খাওয়ার ট্যাবলেট, এটি অত্যন্ত ফলপ্রসূ। যেমন অন্যান্য গ্যাসের ওষুধ বাচ্চাদের ক্ষেত্রে সহনীয় নয় বা সেবনযোগ্য নয়, যেটি বাচ্চারা গ্রহণ করতে পারবে না, সেই ক্ষেত্রে square নিয়ে আসছে Flacol। এটি বাংলাদেশ অন্যতম একটা কোম্পানি এবং খুবই উন্নত একটা ওষুধ। এটা বহির্বিশ্বে প্রচলিত, বিশ্বের অন্যান্য দেশেও Simethicone নামে পাওয়া যায়। এটা বাইরের দেশে যারা আছেন তারাও এটি Simethicone নামে পাবেন, Flacol নামে হয়তো পেতে পারেন। তো বাংলাদেশের মানুষের জন্য এটি খুবই অল্প খরচে স্বল্প সময়ের জন্য সুচিকিৎসার জন্য স্বল্প সময়ের মধ্যে এটি পাওয়া সম্ভব। এটি হচ্ছে আপনার পেটের চাপ, পেটে ফাঁপা, বমি বমি ভাব বা খাদ্য বদ হজম, নানান সমস্যার জন্য আপনারা দিতে পারেন। এটা একদম সহনীয় এবং সেফ। সেফ বলতে এটি কোনো ক্ষতিকারক সাইড এফেক্ট খুব কমই আছে, পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, হালকা, যেটা না হলে না এটা বোঝার মতো নয়। এটি শিশুদের জন্য অত্যন্ত ফলপ্রসূ এবং যাদের বাচ্চাগুলো খাদ্য অভ্যাস পরিবর্তন নাই বা খাদ্যের অনিয়ম, এখন তো বাংলাদেশে প্রায় খাদ্যের ভেজাল, ভেজাল খাবারগুলো, সেটা দুধ পর্যন্ত, যেমন ল্যাকটোজেন বা বায়োমিল বা যে কোনো ধরনের দুধ, এটা সম্পূর্ণ 100% কার্যকারিতা আসে না তাদের ক্ষেত্রে। কিছু কিছু শিশুদের ক্ষেত্রে এগুলো অ্যাকসেপ্ট হয় না, সেই ক্ষেত্রে পেটের সমস্যা দেখা দেয় বা মায়ের খাদ্য অভ্যাসের কারণে পেটের সমস্যা দেখা দেয়। তখন কি করবেন আপনি? সে তো শিশু, একদিন বা 2 দিন, 5 দিন, 7 দিন বা 15 দিন বয়সের বাচ্চা, তাদের জন্য কি করবেন আপনি? তাদের জন্য আপনি ফার্মেসিতে যেয়ে বলবেন একটু Flacol Drop বা বদহজম হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, বা আমার বাচ্চা খাচ্ছে না, কান্নাকাটি করতেছে, সেক্ষেত্রে আপনি এই সিরাপটি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। এবং এটি নিয়মতান্ত্রিক, কখনোই ডাক্তারের পরামর্শ বা চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ গ্রহণ করবেন না বা সেবন করানো যাবে না। সবসময় মনে রাখবেন, যে কোনো ওষুধ আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এটা ওষুধ, এমন একটা জিনিস নয়, দোকানে কোনো খাদ্য নয় তো যখন তখন আপনি কিনে নিয়ে আপনার বাচ্চাকে বা আপনি সেবন করবেন। সার্বক্ষণিক সচেতন থাকবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাস্থ্য হোক সকল সুখের মূল। আসসালামু আলাইকুম।